Chittagong এ প্রথমবার laundry বয়ের আবিষ্কার, কাপড় হবে পরিষ্কার, ড্রাই ওয়াশে পরিষ্কার, ড্রাই ওয়াশে পরিষ্কার। Chittagong এ
নগরীর জামাল হানত the laundry বয়ের আরোগ্য শোরুমের উদ্বোধন করা হয়।
শুভেচ্ছা। শোনেন শোনেন Chittagong বাসী, শোনেন দিয়া মন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, the laundry বয়ের শুভ উদ্বোধন।
মার্চের তিন তারিখ আজন্যে নানান আয়োজনের মধ্য দিয়ে এই শাখাগর উদ্বোধন করা হয়।
The laundry বয়ের ওনার ফাহাদ ভাই।
এই সময় দাঁড়িয়ে উপস্থিত আছেন Chittagong চেম্বার অব কমার্সের সভাপতি মোহাম্মদ মাহবুবুল আলম, এসজিবিটি এন্টারপ্রাইজের chairman Golam Mohammad Faruk, managing director Fahad Bin Faruk সহ অন্যান্য।
laundry বয়ের যে শুভ অধ্যায় সূচনা করছে, নতুন কাপড়ের একদম নতুন করে দেন, পুরান কাপড়ের একদম নতুন করে দেন, ময়লা কাপড়ের নতুন করে দেন। এই শুভ সূচনা মনে করে দেয়। আর নিজেও একটা দুই একটা লোন দোয়ার দিই। আর মনে হচ্ছে Chittagong বাসী এই laundry বয়ের মধ্যে আইলে তারার ফর সুলভ মূল্যে, রেট ভালো আছে, সুলভ মূল্যে তারা তারার ফর কোয়ালিটি পাবে, তারা দিতে পারিব এবং ভালো ভালো খর, যে সমস্ত খর বিদেশের তো কিনে আনে এগিন নষ্ট হইতো না।
ওপেনিং এর উপলক্ষে আমাদের এখানে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে টেন পার্সেন্ট, আর আপনারা যদি জিপিএস স্টার হয়ে থাকেন তাহলে টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। So come here.
কাপড় ধোয়ার জন্য আর ধোয়া লাগবে না, কাপড় ধোয়ার জন্য আর টেনশন করবেন না।
Desk news, C plus T V.
Hello দর্শক, ভিডিও বের নিচে সাবস্ক্রাইব লেখা উগ্র লাল বাটন আছে, এবেত ক্লিক করুন আর ডাগো দি উগ্র বেল আইকন আছে, এবেত চাপ দন, তইলে অনেক ব্যাকর আগে দিয়ে আনার ভিডিও বিগিন সাইট তারিবেন।
আরা চাটগাইয়া হতা হই।